হ্যাঁ, এখানে আমরা বংশাল এসেছি আব্দুল আহাদের সাইকেল কেনার জন্য। এখানে হাজার হাজার সাইকেল আছে, অনেক সুন্দর সুন্দর সাইকেল আছে। ভাইরা, এটার নাম কি? ফজলু সাইকেল। হ্যাঁ, ফজলু সাইকেল। হ্যাঁ, সাইকেল মোটর। এখানে অনেক সুন্দর সুন্দর সাইকেল আছে। এখানে আমরা আব্দুল আহাদের সাইকেল কেনার জন্য আসছি। হ্যাঁ, আমাদের আব্দুল আহাদের সাইকেল এখন বাইরে নেওয়া হয়েছে, মিস্ত্রি ঠিক করতেছে আর কাকা ঠিক করতেছে, বড় কাকা আসছে, পছন্দ করে কিনছে। এই যে আমাদের দুলাভাই
আমরা বংশাল আইছি, বংশাল।
বংশাল এসেছে, হিরো সাইকেল কিনতে আসছে।
হ্যাঁ, হিরো সাইকেল কিনতে আইছি, সাইকেল কিনে হয়ে গেছে, এখন আমরা চলে যাবো।
হ্যাঁ, এই যে আমাদের দুজন মিস্ত্রি ঠিক করতেছে। হ্যাঁ, এটা হলো আব্দুল আহাদের সাইকেল, জুবাইর আর আব্দুল আহাদের দুজনের সাইকেল এটা। হ্যাঁ, ওদের জন্য দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং সামনে ভালো, সামনে পথে এগিয়ে যেতে পারে।
তার জন্য নিচে চালাইতে পারে। বয়স কত? চালা বড় সাইকেল
এটা হলো ব্ল্যাকের ভিতরে ইয়ে কালার।
ছোটটা নিতে চায়, ছোটটা নিলে বাদ হয়ে যাবো দুই এক বছর।
হ্যাঁ, এলো মিস্ত্রি সব লাগাই দিচ্ছে, মিস্ত্রি লাগাইছে। হ্যাঁ, আপনারা কমেন্টসে জানাবেন কেমন হয়েছে আপনাদের সাইকেলটার কালার, কেমন হয়েছে, প্রাইসটা আমরা পরে জানিয়ে দেবো।
এক সাইজ ছোট নিলে মের খেয়ে যেত, ওই ছয় মাস এক বছর চালা চালা।
হ্যাঁ, দোয়া করবেন।
হ্যাঁ
আসসালামু আলাইকুম।